H S C দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমরা ইতোমধ্যেই জেনে গেছো তোমাদের পরীক্ষার আর খুব বেশি দিন বাকি নেই। এমন সময় তোমাদের মধ্যে দেখা গিয়েছে একটা টেনশন যে আমার যে প্রিপারেশন, সেই প্রিপারেশন নিয়ে আসলেই আমি এইচএসসি পরীক্ষায় কতটা ভালো ফলাফল করতে পারবো। তোমাকে এই টেনশন থেকে মুক্ত করার জন্য আমাদের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করতেই এই ভিডিওটা করা। চলো আমি একটু কথা বলি তোমাদের সাথে এবং তোমাদের টেনশন থেকে কিভাবে তোমাদের মুক্ত করা যায় সেটা নিয়ে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিন ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তোমাদের ব্যাচে। এক ক্যাটাগরি স্টুডেন্টের প্রিপারেশন খুবই ফাটাফাটি, তারা শুরু থেকে পড়ালেখা করেছে, সবকিছু প্রপারলি তারা ডান করেছে। ক্যাটাগরি নাম্বার টু, তাদের প্রিপারেশনটা মোটামুটি, অর্থাৎ তারা পড়ালেখা করেছে ঠিকই, বিভিন্ন কোচিংয়ে পড়েছে, কলেজে ক্লাস করেছে, কিন্তু প্রপারলি প্র্যাকটিস না করার জন্য তারা আসলে শিওর না যে তারা এইচএসসি পরীক্ষায় কতটা ভালো করতে পারবে। ক্যাটাগরি নাম্বার থ্রি, তারা পড়াই শুরু করেনি এখনই, অর্থাৎ খুবই টেনশনের মধ্যে রয়েছে এবং পড়ালেখার টেনশনেই পড়ালেখাটা তারা আর হয়ে উঠছে না। তিন ক্যাটাগরি স্টুডেন্টকেই আমরা কেটার করতে চাই, অর্থাৎ আমরা তোমাদেরকে আমাদের অভিজ্ঞতার আলোকে এমনভাবে পড়াতে চাই যে তুমি যেই ক্যাটাগরি স্টুডেন্টই হয়ে থাকো না কেন, তোমার জন্য যাতে বেস্ট সার্ভিসটা আমরা এনশিওর করতে পারি সেটা নিয়ে আমরা কাজ করতে চাই। চলো দেখে নেই কিভাবে তোমাদেরকে আমরা সার্ভ করতে পারি, তুমি যেই ক্যাটাগরি স্টুডেন্টই হয়ে থাকো না কেন। আমরা একটা কোর্স নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স বাংলা, ইংলিশ, আইসিটি। অর্থাৎ তুমি সায়েন্স, কমার্স কিংবা আর্টস যে বিভাগের স্টুডেন্ট হও, তোমার কিন্তু এই তিনটা সাবজেক্টের পরীক্ষা দিতেই হবে। এবং শুরু থেকে অনেকেই এই তিনটা সাবজেক্টে একটু অবহেলা করার জন্য বা একটু ডিপ্রায়োরিটাইজ করার জন্য শেষ মুহূর্তে এসে ঝামেলার মধ্যে পড়ে যায় এবং দেখা যায় প্রতি বছরই এইচএসসি পরীক্ষায় সবচেয়ে বেশি এ প্লাস মিস হয় বাংলা, ইংলিশ এবং আইসিটির মতো এই জেনারেল সাবজেক্টগুলোতে। তোমার অবস্থাও যাতে এমন না হয় সেজন্যই মূলত এই ভিডিওটা করা। চলো দেখে নেই তোমার জন্য কি সমাধান আমাদের রয়েছে। আমাদের যে অভিজ্ঞ টিচার প্যানেল, সে অভিজ্ঞ টিচার প্যানেল অনেক দিন ধরে এই তিন ক্যাটাগরি স্টুডেন্টকেই শেষ মুহূর্তে প্রস্তুতিতে সাহায্য করে আসছে। প্রতি বছরই এই সময়টাতে এসে আমরা দেখি যে স্টুডেন্টদের মধ্যে কেউ কিছুই পারে না, আবার কেউ অনেক কিছু পারে, রিভাইজ দেওয়া হয়নি, অর্থাৎ এক একজনের এক এক রকম ডিমান্ড। কিন্তু সবাইকে একসাথে কিভাবে পড়ানো যায় সেটা নিয়ে আমাদের অভিজ্ঞতাটা দেখানোর জায়গা এবং প্রতি বছরই সেটি আমরা সফলতার সাথে করে আসছি। সো আমাদের যে অভিজ্ঞ টিচার প্যানেল, এই অভিজ্ঞ টিচার প্যানেল তোমার অবস্থা এই মুহূর্তে যেমনই হয়ে থাকুক না কেন তোমাকে এমনভাবে প্রিপেয়ার করবে এইচএসসি পরীক্ষার জন্য যাতে করে এইচএসসি পরীক্ষাটা তোমার কাছে একেবারে পানির মতো সহজ মনে হয়। এখন আমরা কথা বলবো আমাদের কোর্সের ক্লাসগুলো কেমন হবে। আমাদের কোর্সে তোমাদেরকে একদম বেসিক থেকে শুরু করে সিকিউ, এমসিকিউ সব কিছুই সলভ করানো হবে, যাতে তুমি যেই ক্যাটাগরির স্টুডেন্টই হয়ে থাকো না কেন তোমার জন্য পরীক্ষার যে প্রস্তুতিটা সেটা একেবারে টপ নচ হয়। তার পাশাপাশি আমরা প্রত্যেকটা ক্লাসের সাথে সাথে অধ্যায় ভিত্তিক এমসিকিউ এক্সাম নিব, যাতে করে তুমি ক্লাসের পড়ার পরে কতটুকু বুঝতে পেরেছো সে ব্যাপারটা নিজেই যাচাই করে দেখতে পারো।
পাশাপাশি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, আমরা প্রত্যেকটা ক্লাসে তোমাদের জন্য বোর্ড ভিত্তিক সাজেশন দিব, টপিক ভিত্তিক সাজেশন দিব। অর্থাৎ ফর এক্সাম্পল, আমি যদি অপরিচিতা গল্পটা পড়াই, আমি পড়াতে গিয়ে তোমাদেরকে বলবো অপরিচিতা গল্প কোন বোর্ডে কীরকম প্রশ্ন এসেছিল, কোন সালে কেমন প্রশ্ন এসেছিল, কোন টপিকগুলো এই গল্পটা থেকে ইম্পর্টেন্ট। একই রকমভাবে ইংরেজি এবং আইসিটির ক্ষেত্রেও রিলেভেন্ট যারা টিচার রয়েছেন তারা তোমাদের সাথে ক্লাসেই এই সাজেশনগুলো নিয়মিত শেয়ার করবেন। তারপর আমাদের সবগুলো ক্লাস যখন শেষ হবে তখন তোমাদের জন্য থাকছে বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট, যেখানে তোমাদেরকে সিকিউ এবং এমসিকিউ দুই ধরনের পরীক্ষাই নেওয়া হবে। অর্থাৎ তোমাদেরকে তোমাদের বোর্ড পরীক্ষার আগেই পুরোপুরি প্রস্তুত করে দেওয়াটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। তারপর দেখি, এখন আমরা যে কথা বলছিলাম বোর্ড ও টপিক ভিত্তিক সাজেশন, দেখো এখানে একটা এক্সাম্পল দেখানো আছে বাংলা ফার্স্ট পেপারের অপরিচিতা গল্পের ইম্পর্টেন্সগুলো সিকিউর জন্য কতটুকু, এমসিকিউর জন্য কতটুকু। দেখো এমসিকিউতে এখানে ফাইভ স্টার দেওয়া আছে, অর্থাৎ অপরিচিতা গল্প থেকে অ্যাটলিস্ট একটা এমসিকিউ তোমার এইচএসসি পরীক্ষায় আসবেই, মোটামুটি নিশ্চিত করে বলা যায়। সো এই পুরো বোর্ড ভিত্তিক টপিক ভিত্তিক অ্যানালাইসিসটা আমাদের কাছে করা আছে। আমরা যেদিন যে ক্লাসটা করব তোমাদের সেদিন কিন্তু এটা ক্লাস চলাকালীন সময় তোমাদের সাথে আমরা শেয়ার করব, যাতে তুমি তোমার এইচএসসি পরীক্ষার অনেক আগে থেকেই এইভাবে প্রিপেয়ার্ড হতে পারো যে যতটুকু দরকার ঠিক ততটুকু পড়ে তুমি সর্বনিম্ন প্রস্তুতিতে সর্বোচ্চ রকম ফলাফল অর্জন করতে পারো। এমনভাবেই তোমাদেরকে প্রস্তুত করা আমাদের লক্ষ্য। আমরা এক্সামগুলো কিভাবে নিব? আমাদের অধ্যায়ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ আমরা সলভ করব, তার পাশাপাশি একেবারে লাস্টে গিয়ে একাডেমিক মডেল টেস্ট নিব, যেটা অলরেডি একবার বলেছি যে সিকিউ আর এমসিকিউ দুইটাই কিন্তু সেখানে সলভ করানো হবে। তার পাশাপাশি আর কি কি থাকছে এই কোর্সটাতে, যাতে করে তোমরা বুঝতে পারো যে কোর্সটা তোমাদের জন্য অ্যাডিকুয়েটলি ফিট কিনা বা তোমাদের জন্য এটা যথেষ্ট কিনা। চলো সেটা নিয়েও আলোচনা করি। আমাদের বাংলার ক্লাস থাকছে টোটাল চোদ্দোটা, ইংরেজির ক্লাস থাকছে উনিশটা এবং আইসিটির ক্লাস থাকছে টোটাল বারোটা, এবং প্রত্যেকটা ক্লাস হবে হচ্ছে তিন ঘন্টা করে, অর্থাৎ প্রত্যেকটা ক্লাস হচ্ছে একশো আশি মিনিট করে। তার মানে এক একটা ক্লাসেই আমরা নিশ্চিত করব তোমার যাতে অ্যাটলিস্ট একটা বা দুইটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যায় একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আমি যদি আইসিটি কিভাবে পড়ানো হবে সেটা নিয়ে একটু এক্সপ্লেন করি। আইসিটিতে তোমাদের শুরুতে দুই ঘন্টা থিওরিটিক্যাল আলোচনা করা হবে এবং তৃতীয় ঘন্টায় গিয়ে অর্থাৎ শেষ ঘন্টায় গিয়ে তোমাদেরকে বোর্ডে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করানো হবে, যাতে করে তোমার প্রস্তুতিটা কোথাও কোনো ঘাটতি না থাকে। আর তোমাদের প্রস্তুতি যেখানে যেখানে ঘাটতি রয়েছে সেগুলোকে ঘাটতিগুলোকে বাড়তিতে পরিণত করার জন্য কি করতে হবে সেগুলো কিন্তু আমাদের এই কোর্সের আলোচনার মাধ্যমে আমরা সলভ করে ফেলবো। এই চোদ্দোটা বাংলা ক্লাস, উনিশটা ইংরেজি ক্লাস এবং বারোটা আইসিটি ক্লাসের পরেও তোমাদের টোটাল পঁয়তাল্লিশটারও বেশি এক্সাম হবে, যে পরীক্ষাগুলো দিয়ে তুমি এইচএসসি পরীক্ষার জন্য সম্পূর্ণরূপে নিজেকে প্রস্তুত করে ফেলতে পারবে।
তার পাশাপাশি আমাদের দুইটা ফেসবুক গ্রুপ রয়েছে। একটা হচ্ছে ফ্রি ফেসবুক গ্রুপ, যেখানে তোমরা তোমাদের সকল সমস্যাগুলোর আলোচনা করতে পারবে। আরেকটা হচ্ছে আমাদের পেইড এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ, এইখানে শুধুমাত্র যারা কোর্সটাতে ভর্তি হবে তাদের সমস্যাগুলো আমরা দ্রুততম সময়ের মধ্যে আলোচনা করে দিব। আমাদের ক্লাসগুলো এখানে হবে, আমাদের সাজেশনগুলো এখানে হবে। সো বুঝতেই পারছো, দুই দুইটা ফেসবুক গ্রুপের মাধ্যমে আমরা তোমাদেরকে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়ার সর্বোচ্চ রকম চেষ্টা করব। এই এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপে আমরা তোমাদের টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস দেওয়ার পাশাপাশি দুইটা জিনিসে এমফেসাইজ করছি। একটা হচ্ছে twenty four seven doubt solve এবং আরেকটা হচ্ছে সব কন্টেন্ট যখন তোমার যেভাবে দরকার সেটা যাতে তুমি অল রিসোর্সেস এই শিটটা থেকে খুঁজে নিতে পারো। অর্থাৎ আমরা তোমাদেরকে তোমাদের হয়ে যাওয়া ক্লাসগুলো, তার পাশাপাশি সেই ক্লাসগুলোর slide P D F, suggestion, exam link এমনভাবে সাজিয়ে দিব যাতে তোমার খুঁজে পেতে এক মুহূর্ত সময়ও নষ্ট না হয়। সো বুঝতেই পারছো, খুবই চমৎকার রোবাস্ট একটা প্রিপারেশন কিন্তু আমাদের এই ফেসবুক গ্রুপগুলোর মাধ্যমে তোমাকে দেওয়ার আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তার পাশাপাশি ডেইলি ক্লাস রিমাইন্ডার থাকবে, টিচারদের ক্লাস ফিডব্যাক থাকবে এবং ডেইলি আমরা হোমওয়ার্ক নিয়েও কাজ করব, যাতে তুমি পরীক্ষার বাইরেও নিজেকে সবসময় আপ টু ডেট রাখতে পারো প্রিপারেশনের সাথে। এখন অনেকে প্রশ্ন করো, ভাইয়া এখনই কোর্সটা কিনতে চাই, কি করতে হবে? চলো সেটাও সহজে দেখে নিই। প্রথমে তুমি ten M S dot com এইখানে যাবা, M S dot com. Ten M S dot কমে যাওয়ার পরে তুমি হচ্ছে উপরে একটা সার্চ বার আছে এখানে, এই সার্চ বারটাতে লিখবা এইচএসসি পঁচিশ। এইচএসসি পঁচিশ লিখলে এইচএসসি পঁচিশের তোমার যে যে রিলেভেন্ট কোর্সগুলো রয়েছে সেগুলো সবগুলো তুমি পেয়ে যাবা। সো তার মধ্যে এই কোর্সটা তুমি দেখবা এইচএসসি টোয়েন্টি ফাইভ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বাংলা ইংরেজি আইসিটি। এই কোর্সটি খুঁজে পাওয়ার পরে তুমি করবা কি, এইখানে ক্লিক করবা, কোর্সটি কিনুন বাটনে ক্লিক করবা। কোর্সটি কিনুন বাটনে ক্লিক করলে তুমি এইরকম একটা ইন্টারফেস পেয়ে যাবা। এখানে তুমি তোমার ফোন নাম্বারটা দিবা, এগিয়ে যানে ক্লিক করবা। এরপর ফোন নাম্বারে একটা চার ডিজিটের ওটিপি কোড আসবে, সেটা দিবা, দিয়ে এগিয়ে যান ক্লিক করবা। তারপরে তুমি তোমার নামটা দিয়ে আবার এগিয়ে যানে ক্লিক করবে। এরপর চলে আসবে তোমার পেমেন্ট গেটওয়ে। পেমেন্ট গেটওয়েতে তুমি বিকাশ, রকেট অথবা যে কোনো ব্যাংক কার্ডের মাধ্যমে তুমি পেমেন্টটা করতে পারো। তুমি সেটা সিলেক্ট করে এগিয়ে যানে ক্লিক করলেই দেখবে অভিনন্দন, আপনার পেমেন্টটি সফল হয়েছে। তার মানে খুব সহজেই তোমরা আমাদের যে কোর্সটা সেটা পারচেস করে ফেলতে পারবে। সো বুঝতেই পারছো, আমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভ শেষ মুহূর্তের প্রস্তুতি বাংলা ইংলিশ আইসিটি কোর্সে আমরা একেবারে জিরো থেকে তোমাকে হিরো বানানোর চেষ্টা করব, যাতে করে তোমার প্রস্তুতিটা এতদিন পর্যন্ত যেমনই হোক না কেন এখন শেষ সময় এসে তুমি একটু পিছিয়ে না থাকো এবং এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ ফলাফল অর্জন করতে পারো।